ব্র্যাকের যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির উদ্যোগে জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণকে আরও গতিশীল করার লক্ষ্যে রংপুরের পীরগাছায় এক ওরিয়েন্টেশন সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাম্বুলপুর ইউনিয়ন পরিষদ হল রুমে ইমাম, পুরোহিত, শিক্ষক, সাংবাদিকদের নিয়ে ওরিয়েন্টেশন সভাটি অনুষ্ঠিত হয়। তাম্বুলপুর ইউনিয়ন চেয়ারম্যান ও সিনিয়র প্রভাষক বজলুর রশিদ মুকুলের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হক সুমন। বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Kaniz Sabiha, medical officer doctor Rakibul Islam ও যক্ষ্মা নিয়ন্ত্রক কর্মসূচির প্রোগ্রাম অফিসার মিঠুন কুমার সরকার। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্র্যাকের field organiser Shafiqul Alam, programme organiser Nur Alam, Biswanath Sinha, Rasel Mia, senior সাংবাদিক আব্দুল কুদ্দুস সরকার ও ফজলুর রহমান সহ আরও অনেকে। উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হক সুমন তার বক্তব্যে বলেন, বাংলাদেশের যক্ষ্মা একটি অন্যতম মারাত্মক জনস্বাস্থ্য সমস্যা, তাই আমাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন হতে হবে।